হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Rimjhim Diary আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে যেই ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবারের আগের দিন, মানে সানডে। আমি কিন্তু দুপুরবেলায় মেহেন্দি পরে নিয়েছিলাম, পরে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। যেহেতু পরের দিনটি শ্রাবণ মাসের শেষ সোমবার, তো কিছু ফলমূল তো আনতেই হবে, তো সেই জন্য বাজারের জন্য বেরিয়ে পড়েছি। আর রাস্তায় বেরিয়ে দেখি এই রকম প্রচুর ভান্ডারা রয়েছে, অনেক লোকজন সেই লাইন দিয়ে সেই ভান্ডারা থেকে প্রসাদ নিচ্ছে। আর এইরকম ভান্ডারার প্রসাদ খেতে কিন্তু দারুণ স্বাদ হয়, বাড়িতে ভালো করে রানলেও কিন্তু এর স্বাদ পাওয়া যায় না। তো দেখো আমরা চলে এসেছি এইরকম ফল বাজারটায়। আমাদের এখানে এই সন্ধেবেলা করে না এইরকম সুন্দর একটা ফলের বাজার বসে, মানে স্পেশাল দিনগুলোতে, স্পেশাল যে দিনগুলো পুজোর আচ্চা থাকে, ঠিক তার আগের দিন এই রাস্তাটাতে এরকম দুই ধার দিয়ে ফল মূল, বেলপাতা, দূর্বা, ফুল, যা যা তোমার চাই সমস্তটা কিন্তু তোমরা এখানে কিনতে পেয়ে যাবে। তো যাই হোক, আমরাও চলে গিয়েছিলাম এইরকম বাজার থেকে বেশ কিছুটা ফল আর বেলপাতা আর ইত্যাদি যা সমস্ত জিনিস লাগবে পরের দিন আমার শিব পুজোর জন্য সেই সমস্তটা নিতে। আর নিয়ে দেখো আমরা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। বেশ সুন্দর বেলপাতাগুলো পেয়েছিলাম কিন্তু, বেশ টাটকা, বেশ কচি ছিল। ফুল বেলপাতা সমস্তটা নিয়ে চলে আসলাম বাড়ি। তো বাড়ি পৌঁছে আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর ফ্রেশ হয়ে লেগে পড়েছিলাম সাজুগুজু করতে। কিসের সাজুগুজু বলো তো? ওই পরের দিন ঠাকুর পুজো দিতে যাব তো, তাই একটু আলতা, একটু জামা কাপড়গুলো গোছগাছ করে রাখা, এই আর কি। আলতা পরতে না আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু জানিও তো। আর এই শ্রাবণ মাস উপলক্ষে প্রত্যেকবারই এরকম সবুজ চুড়ি পরি, তবে একটু আজ এবার অন্যরকম স্বাদে পড়েছি। এইরকম কাচের চুড়িগুলোর সাথে এই চুড়িগুলো যেগুলো স্টোন বসানো সেগুলো আমার ঘরেই ছিল, তো এইবার সেগুলোর সাথে কম্বাইন করে আমি এবার সবুজ চুড়িগুলো পরেছি। আর এই যে সমস্তটা গুছিয়ে রাখছি, বেশ ভালো লাগে, বেশ সাজুগুজু আলতা পরে, আলতা সিঁদুর পরে পুজো দিতে যেতে কিন্তু। দেখো আমি আলতাও কিন্তু পরে নিয়েছি। পরের দিনের জন্য আমার প্রিপারেশন একদম কমপ্লিট। তোমরা কারা কারা শ্রাবণ মাসে এবার প্রত্যেক সোমবার জল ঢেলেছো আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। পরের দিন সকালবেলায় ঘুমের থেকে উঠে বেশ স্নান ধান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে আমাদের এখানে কালী মন্দিরও রয়েছে, আবার শিব বাবার মন্দিরও রয়েছে, রাধা গোবিন্দের মন্দিরও কিন্তু রয়েছে। আর এই দেখো আমার পুজোটা শেষ হয়ে গিয়েছে। তো আমরা ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে ঠাকুরকে তারপর আমরা সেখান থেকে চলে আসব। এখানে আমাদের মন্দিরে প্রসাদও দেওয়া হয়।
মানে প্রত্যেক সোমবার এখানে খিচুড়ি ভোগ রান্না হয়, তো সেই ভোগ কিন্তু সমস্ত ভক্তরাই পায়।
আর সেই প্রসাদের যে এত স্বাদ, সে যেন অমৃত। তোমরা যদি না একবার টেস্ট করো তাহলে বুঝতেই পারবে না।
আর সেই সময় যেহেতু ঝুলনও ছিল, রাধা গোবিন্দকে সুন্দর করে দোলনায় সাজিয়ে এখানে রাখা হয়েছে।
কি সুন্দর লাগছে না বলো, দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায়। ঠিক তার পাশেই রয়েছে আমাদের গোবিন্দ মন্দির।
আমাদের গোবিন্দ মন্দিরের দর্শনও কিন্তু তোমাদের হয়ে গেল।
টাটা বন্ধু।